গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরমা ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের আতুল চরণে জানাই আমার শতকোটি প্রণাম। জয় গুরু সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা। পরম দয়ালের কৃপা বাতাসে বাতাসে বহিছে। তার কৃপা পেতে গেলে, তাকে পেতে গেলে আমাদেরকে এই বিশেষ কর্মগুলি কিন্তু যথাযথভাবে পালন করে চলতে হবে। এক ভক্ত তার জীবনে পরম দয়ালের অশেষ কৃপার কথা তুলে ধরেছেন। শ্রদ্ধেয় ডক্টর অচিন্ত্যরঞ্জন দাস তিনি তার জীবনে ঘটা বিভিন্ন কাহিনীর মধ্য দিয়ে পরম দয়ালের কৃপার কথা বলেছেন সকল ভক্ত ভক্তিমতী মায়েরা। চলুন আমরা প্রতি প্রত্যেকেই পরম দয়ালের লীলা কথা আস্বাদন করি। আমাদের আদি নিবাস ছিল বাংলাদেশ পাবনা জেলার হিমায়তপুর গ্রামে। মামাবাড়ি ছিল রাজশাহী জেলার জাহেরপুর গ্রামে। হিমায়তপুরে সৎসঙ্গ আশ্রমের পাশেই ছিল দাসপাড়ার অন্তর্গত আমাদের বসত বাটি। বাবা ঈশ্বর পূর্ণচন্দ্র দাস মহন্ত শ্রী শ্রী ঠাকুরের সৎনামে দীক্ষা প্রাপ্ত হয়েছিলেন কৌশলেই। যে গোপাল লাহিড়ী ইনস্টিটিউশনের ছাত্র ছিলেন শ্রী শ্রী ঠাকুর, বাবাও সেই স্কুলেরই ছাত্র ছিলেন। কলকাতা হাইকোর্টের প্রাক্তন প্রধান বিচারপতি এবং শান্তিনিকেতনের বিশ্বভারতীর প্রাক্তন উপাচার্য সুরজিৎ চন্দ্র লাহিড়ী বাবার সহপাঠী ছিলেন। আমি এম এ পড়াকালীন বাবার সঙ্গে কলকাতায় তাঁর ভবানীপুরের বাসভবনে গিয়ে দেখা করেছি এবং তার মধুর ব্যবহারে মুগ্ধ হয়েছি। প্রয়াত সুরজিৎ লাহিড়ীর পিতা ছিলেন পাবনার বিখ্যাত ব্যারিস্টার রণজিৎ লাহিড়ী। তিনি প্রায়ই আশ্রমে শ্রী শ্রী ঠাকুরের কাছে আসতেন। বাবা গোপাল লাহিড়ী ইনস্টিটিউশন থেকে উনিশশো সতেরো সালে ম্যাট্রিকুলেশন পরীক্ষা পাশ করার দুই এক বৎসরের মধ্যেই ইন্ডিয়ান রেলওয়েজের মেরিন ডিপার্টমেন্টে যোগদান করেন। পোস্টিং হয় রংপুরের ভরতখালীতে। বাবা সৎসঙ্গের সঙ্গে নিয়মিত যোগাযোগ রাখতেন এবং পোস্ট অফিস মারফত নিয়মিত ইষ্টভৃতি পাঠাতেন। ভরতখালী থেকে পাকশি অর্থাৎ পদ্মার তীরে বিখ্যাত হাউজিং ব্রিজের নিকট হয়ে আমাদের অসমের আনিগাঁও, কামরূপ জেলা, ব্রহ্মপুত্র নদের তীরে এখানে পোস্টিং হওয়ার পর এসব জানতে পারি। আমরা পাঁচ ভাই ও চার বোন। ভাইদের মধ্যে আমি সর্বকনিষ্ঠ। বর্তমান বয়স আটাত্তর বছর। উনিশশো পঁয়ষট্টি সালে কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে ভাষাতত্ত্বে এম এ পাশ করার পর এই বিষয়ে পিএইচডি করি। অসমে গিয়ে একটা হাই স্কুলের শিক্ষক হিসাবে যোগদান করি এবং এক বছর পরেই সেই স্কুলের হেডমাস্টার হিসাবে নিয়োজিত হই। ইতিমধ্যে দিল্লিতে গিয়ে ইউপিএসসিতে অ্যানথ্রোপোলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার ভাষাতত্ত্বমূলক গবেষণা বিভাগে যোগদান করার ইন্টারভিউ দিই। বেশ কিছুদিন বাদে ওই প্রতিষ্ঠানে যোগদান করবার জন্য চিঠি আসে, কিন্তু পোস্টিং আন্দামান দ্বীপপুঞ্জের পোর্ট ব্লেয়ারে। সেটা উনিশশো উনসত্তর সাল, তখনও আন্দামান কালাপানির দেশ।
সেলুলার জেল আর জারোয়া নামক হিংস্র আদিবাসীদের নামেই বিখ্যাত। ওখানে পোস্টিং শুনে মার মন খুব খারাপ। আমি যোগদান করবই বলাতেই আমার সঙ্গে মার কথা বন্ধ। বাবা ক্যারিয়ারের গুরুত্ব বুঝে আমার মাথার উপর হাত রেখে বললেন, ঠাকুর আছেন, চিন্তা কি, যা গিয়ে জয়েন কর। আমার এক মাস্তুতো দাদা ওখানকার পুলিশ ডিপার্টমেন্টে আছেন অনেকদিন ধরে। জারোয়াদের ওপর নজর রাখবার জন্যই যে বুশ পুলিশ আছে, তাঁর ইন্সপেক্টর ইনচার্জ, পরে ডিএসপি হন। এসব শুনে খানিকটা আশ্বস্ত হয়ে মা অনুমতি দিলেন। মাথার ওপর শিরস্ত্রাণ স্বরূপ বাবার মাধ্যমে রইল শ্রী শ্রী ঠাকুরের আশীর্বাদ। শ্রী শ্রী ঠাকুরের কৃপার বাতাস যে বইছে তা কলকাতা অফিসে রিপোর্ট করবার পরেই বুঝতে পারলাম। কলকাতা পৌঁছেই জানতে পারলাম আন্দামানগামী জাহাজ দশ দিন পর ছাড়বে, তার জন্য আমাকে দশ দিন কলকাতায় থাকতে হবে, কোনো উপায় নেই। কিন্তু আশ্চর্যের ব্যাপার, আমার সঙ্গে কোনো ব্যক্তিগত পরিচয় না থাকা সত্ত্বেও ডিপার্টমেন্টের senior administrative officer mister Thomas এবং অফিস সুপারিনটেন্ডেন্ট মিস্টার ঘোষ অতীব সহৃদয়তার সাথে কলকাতার অফিসে একই পোস্টে একটা খালি থাকায় এজি অফিসের সঙ্গে পরামর্শ করে আমাকে কলকাতায় দশ দিনের জন্য জয়েন করার অনুমতি দিলেন। প্রথমত চাকরি তেরোই মার্চ উনিশশো উনসত্তর তারিখের বদলে পয়লা মার্চ উনিশশো উনসত্তর সাল থেকে হয়ে গেল। তাছাড়া পোর্ট ব্লেয়ার যাওয়ার জাহাজ ভাড়া যেটা আমার খরচ হওয়ার কথা সেটা অফিস দিল। তার সঙ্গে চার দিনের সমুদ্রযাত্রার ডেলি অ্যালাউন্সও পাওয়া গেল। এছাড়া ওই জাহাজেই সিনিয়র অফিসারদের একটা টিম গবেষণার কাজে পোর্ট ব্লেয়ার যাওয়াতে আমি খুব সুন্দরভাবে ওনাদের মূল্যবান গাইডেন্সের সঙ্গ পেয়ে গেলাম। ওনারা বললেন, আপনার ওপর নিশ্চয়ই ঠাকুরের কৃপা আছে, তাই এতগুলি সুবিধা পেয়ে গেলেন। বাবার মুখ নিঃসৃত শ্রী শ্রী ঠাকুরের আশীর্বাদের কথা কৃতজ্ঞ চিত্তে স্মরণ করলাম। পোর্ট ব্লেয়ার পৌঁছালাম। অপূর্ব সুন্দর সমুদ্রযাত্রার পর চার দিনের দিন অফিসে জয়েন করবার পর আমার সেই মাস্তুতো দাদার সঙ্গে কয়েকদিন অজান্তা মেশে থাকবার পর একটা টিলার ওপর আমার জন্য একটা ছোটখাটো বাংলো দেয়া হলো। অফিস আর বাংলোর মাঝামাঝি জায়গায় পুলিশ লাইনে মাস্তুতো দাদা গোপালদার পুলিশ কোয়ার্টার। পোর্ট ব্লেয়ারে তখন অফিস টাইম সকাল আটটা থেকে বিকেল তিনটে। বিকেলে বাসস্থানে ফিরবার সময় মাঝপথে তাঁর ওখানে চা খেয়ে গল্প করে প্রত্যহ আমার দিন আনন্দেই কেটে যাচ্ছিল। কিছুদিন পর আমি একটা স্কুটার বুক করি, পেতে মাস দেড়েক লাগবে। স্কুটার বুক করেছি শুনে নতুন বন্ধু ডিভিশনাল অ্যাকাউন্টেন্ট মিস্টার চৌধুরী তার নতুন ভেসপা স্কুটারে আমাকে স্কুটার চালানো শেখাবেন বললেন। প্রস্তাবটি আনন্দের সহকারে গ্রহণ করলাম। উনি স্কুটার চালানো শেখাবার জন্য করবিয়ান্স কোভে নিয়ে গেলেন। সেখানে প্লেন জায়গায় দু তিনবার মোটামুটি চালানোর পর সমুদ্রের ধারে ছোট পাহাড়ের ঢাল বেয়ে স্কুটার চালানো শেখাতে সুবিধা হবে বললেন। তাছাড়া পোর্ট ব্লেয়ারের রাস্তাগুলো উঁচু নিচু, তাই এখানে এভাবে শেখাই ভালো। আমি স্কুল ছাত্র থাকাকালীন প্রচুর সাইকেল চালিয়েছি। দু চাকার ব্যালেন্সিং বোধ খানিকটা আছে, কিন্তু গিয়ার চেঞ্জ, অ্যাক্সিলেটার, ক্লাচ, পায়ের নিচে ব্রেক, এসব সম্পর্কে কোনো ধারণাই ছিল না আমার। যাই হোক, উনি তো আমাকে উপরে নিয়ে গেলেন, তারপর নিচে নামার সময় আমাকে চালাতে বললেন, নিজে পিছনে বসলেন। আমি স্টার্ট দিয়ে নামতে আরম্ভ করেছি। একদিকে পাহাড়ের দেয়াল আর অন্যদিকে সত্তর পঁচাত্তর ফুট নিচে সমুদ্র। তখন ভাটা শক্ত কোড়ালে ভরা সমুদ্র তট, ঢালু রাস্তার অ্যাক্সিলারেট একদম কম করে থার্ড গিয়ারে রেখে চালাতে হবে উনি বলেছিলেন। আমি ঘাবড়ে গিয়ে অ্যাক্সিলারেশন ফুল করে থার্ড গিয়ার চেঞ্জ করে দিয়েছি। স্কুটার তীরের মতো নিচে নামছে। পিছনে বসা ভদ্রলোক পড়ে গেলেন রাস্তার ওপরে, অথবা উনিও হয়তো ভয় পেয়ে নামতে গিয়ে পড়ে গেছেন। আমি একাই নামছি। স্কুটারটা হঠাৎ কাত হয়ে গেল। কাত হয়ে সমুদ্রের দিকে না গিয়ে আমাকে নিয়ে টানতে টানতে পাহাড়ের দেয়ালের দিকে নিয়ে গেল এবং ইঞ্জিন বন্ধ হয়ে গেল। আমি সত্তর পঁচাত্তর ফুটের ভার্টিক্যাল পতন থেকে রক্ষা পেয়ে গেলাম। পেছন থেকে ভদ্রলোক ছুটতে ছুটতে এসে স্কুটার এবং আমাকে ধরে দাঁড় করালেন। উনি বেশ কিছুক্ষণ আমার দিকে তাকিয়ে থাকলেন, কিছু ভাবলেন হয়তো। বাবার কথা মনে পড়ল, ঠাকুরের দয়া মাথার উপরে, আশীর্বাদী শিরস্ত্রাণ। হাঁটুতে এবং হাতের তালুতে সামান্য আঁচড় ছাড়া কোনো চোট লাগেনি। এরপর আমার নিজের স্কুটার এসে গেছে এবং ওটা করেই নিয়মিত অফিস যাতায়াত করছি। একদিন অফিস থেকে ফিরছি, ঢালুতে নামছি, সামনে কিছুটা দূরে দুজন ভদ্রলোক বাঁদিক ধরে গল্প করতে করতে যাচ্ছেন। সামনে তাকিয়ে দেখলাম একটা ট্যাক্সি ওপরের দিকে উঠে আসছে বেশ স্পিডে। আমি খুব হর্ন দিচ্ছি যাতে বাঁ দিকের ভদ্রলোক দুজন একটু সরে যান এবং আমি ট্যাক্সিটাকে জায়গা করে দিতে পারি, কিন্তু তারা জায়গা দেননি। ট্যাক্সিটাও হয়তো সামনে এসে পড়েছে। হয়তো বললাম এই জন্যে, কারণ ট্যাক্সিটা কখন এসে ধাক্কা মেরেছে আমার স্মরণে নেই। হয়তো তখন আমি জ্ঞান হারিয়েছি। কখন ট্যাক্সি ধাক্কা মেরে চলে গেছে, কখন আমি রাস্তার বাঁ দিক থেকে ডান দিকে শুকনো নালায় স্কুটার শুদ্ধ এসে পড়েছি বুঝতে পারলাম জ্ঞান আসার পর। স্কুটারের ওপর উপর হয়ে শুয়ে আছি। শুয়ে শুয়েই সামনে তাকালাম, দেখলাম মাথা থেকে দেড় দু হাত দূরে লোহা স্তূপাকার হয়ে রয়েছে, আর একটু ছিটকে গেলেই মাথা ফেটে চৌচির হয়ে যেত। শুয়ে শুয়ে ওপরের দিকে তাকালাম, দেখলাম দশ বারো জন লোক উপর হয়ে আমাকে দেখছে, হয়তো ভাবছে বেঁচে আছে কিনা। যাই হোক, আমি আস্তে আস্তে উঠে দাঁড়ালাম। শরীরে কোথাও কোনো বড় চোট লাগেনি। স্কুটারটা সামনের পিছনের চাকা দুটো কাছাকাছি এসে গেছে, ফুটবোর্ডটা কুঁচকে গেছে, মানে করগেটেড হয়ে গেছে। লোকগুলো ভূত দেখার মতো আমাকে দেখছে। যাই হোক, কোথাও কোনো চোট লাগেনি দেখে লোকগুলো ধীরে ধীরে চলে গেল। আমার তাৎক্ষণিক বোধে মনে হলো কে যেন আমায় কোলে তুলে নিয়েছিলেন। আমার বাবার কথা স্মরণে এলো, ঠাকুরের আশীর্বাদ মাথায় শিরস্ত্রাণ স্বরূপ। আবারও সাক্ষাৎ মৃত্যুর হাত থেকে বেঁচে গেলাম। এরপর ঠিক তিন বছরের মাথায় আমার ট্রান্সফার বা বদলি হলো কলকাতায়। ইতিমধ্যে আমি কার নিকোবরের ভাষার ওপর বিস্তারিতভাবে কাজ করে গবেষণাপত্র ডিপার্টমেন্টে সাবমিট করি। পরে শ্রী শ্রী ঠাকুরের দয়ায় ওই তথ্য আমার পিএইচডি করার সময় খুব কাজে লেগেছিল। কলকাতায় পোস্টিং হওয়ার পর দার্জিলিং হিমালয়ান অঞ্চল স্থির হয় আমার গবেষণা ক্ষেত্র হিসেবে। সেখানে তখন নেপালি ভাষা আন্দোলন একেবারে মারমুখী অবস্থায়, সেটা উনিশশো বাহাত্তর সালের শেষ দিকে। কিন্তু ঠাকুরের কি অসীম কৃপা, এই অবস্থাতেও ওখানকার হাই স্কুলের কতিপয় শিক্ষক আমার নেপালি ও অন্যান্য আঞ্চলিক ভাষার ওপর গবেষণার কাজে এবং সুন্দর বাসস্থানের ব্যাপারে আন্তরিকভাবে সহযোগিতা করেন। আমাকে গুরুতর কোনো সমস্যায় পড়তে হয়নি। এরপর উনিশশো তিয়াত্তর সালে প্রমোশন পেয়ে শিলংয়ে পোস্টিং হয়। শিলংয়ে আসার পর দার্জিলিংয়ের কাজটা ফলো আপ করি এবং গবেষণাপত্র সাবমিট করি। লিঙ্গুইস্টিক আইডেন্টিটির ওপর আমার কাজ ডিপার্টমেন্টাল হেডের কাছে খুব সমাদর পেলেও কতিপয় সিনিয়র গবেষক আমার কাজে বাধা সৃষ্টি করতে চেয়েছিলেন অনর্থক। ঠাকুরের কৃপায় কিছুদিন পর তাঁরা নিজেরাই সরে দাঁড়ান নিজেদের সমস্যায়। বাবা বলেছিলেন ঠাকুরের উপর ভরসা রাখতে, রেখেছি, কৃপাধন্য হয়েছি। শিলংয়ে থাকাকালীন শিলং অফিসে সৎসঙ্গের যারা দীক্ষিত ছিলেন তাঁরা বললেন, একদিন আপনার তো পাবনার হিমায়তপুরে আদিনিবাস ছিল, শ্রী বদ্দা শিলং মন্দিরে আসছেন, আপনি তাকে দর্শন করতে চলুন, আমরা আপনাকে নিয়ে যাব, উনি আপনাকে দেখলে পরিচয় পেলে খুব খুশি হবেন। সেটা উনিশশো ছিয়াত্তর সাতাত্তর সাল হবে। তাদের সঙ্গে গেলাম। পরিচয় পাওয়ায় শ্রী বদ্দা দয়া করে আধ ঘন্টার মতো আমার সাথে কথা বলেছিলেন। সেদিন আমার পরম প্রাপ্তি। এও শ্রী শ্রী ঠাকুরেরই কৃপা। কেউ একজন ফটো তুলে নিয়েছিল, সেই ফটো আমার কাছে এখনো আছে। ইতিমধ্যে গবেষণার কাজে আমাকে মণিপুর, নাগাল্যান্ড, অরুণাচল প্রদেশ প্রভৃতি জায়গায় এবং অসমেও যেতে হচ্ছে। প্রত্যেকটি জায়গায় ভাষা এবং কৃষ্টি নিয়ে আন্দোলন একেবারে তুঙ্গে তখন। এমনও হয়েছে ডিব্রুগড়ের কাছাকাছি যে ট্রেনে বসে আছি তার সামনে পিছনে দুদিকেই রেল লাইনে বোমায় উড়ে গেছে, মাঝখানে ট্রেনটা দাঁড়িয়ে, চারিদিকে বিপরীত মনোভাবের লোকজন, কিন্তু তারই মাঝে একজন অসমিয়া রিক্সাওয়ালা পরম আগ্রহে একটা হোটেলে নিয়ে গেল। বলল, এই হোটেলে আপনি নিরাপদে থাকবেন। সত্যি হোটেল মালিক আমাকে বলল, আপনার কোনো বিপদ হবে না, ভয় করবেন না, শুধু কোনো কথা বলবেন না। তিনি নিজেও অসমিয়া। আর বললেন, আপনি তো ঢোলাঘাটে যাবেন, ভোরবেলা আমার জানা রিক্সাওয়ালাকে ডেকে দেবো, ও আপনাকে ঢোলাঘাটে পৌঁছে দেবে। আমি অরুণাচলের রোয়িংয়ে যাব, ঢোলাঘাট দিয়েই ফেরি করে যেতে হবে। অরুণাচলে কাজ করতে গেলে অনেক জায়গাতেই হেঁটে যেতে হয়। গভর্নমেন্টের লোকেরা বলে ফুট মার্চ, পঞ্চাশ ষাট কিলোমিটারই হেঁটেছি, কিন্তু ওয়েস্ট সিয়াংয়ের কাছে ডিস্ট্রিক্ট হেডকোয়ার্টার আলং থেকে টুটিংয়ে গেছি নব্বই কিলোমিটার শর্টকাটে চার দিনে। গভর্নমেন্টের অফিসিয়াল ফুট মার্চ আট দিনের। হান্টার শু পরে থাকা সত্ত্বেও যে কোনো সময় পিছলে পড়ে যাওয়ার সম্ভাবনা, কারণ পাহাড়ের কোল ঘেঁষে রাস্তায় বছরের পর বছর পাতা পড়ে পড়ে পচা পাতার স্তূপ, তার উপর পা পড়লে কখনো এক ফুট নিচে চলে যাচ্ছে বা কখনো পা পিছলে যাচ্ছে তিন ফুট। টুটিং পৌঁছানোর পর টার্গেট জনগোষ্ঠীর সাথে যোগাযোগ করার জন্য এক জাহাজ ফুট লম্বা কেমব্রিজে চারবার পেরোতে হয়েছে। নিচে বড় বড় বোল্ডার পঁচাত্তর একশো কিলোমিটার বেগে ছুটে আসছে সদ্য পাহাড় থেকে নামা ব্রহ্মপুত্র নদীর প্রচন্ড স্রোত। নিচে বড় বড় বোল্ডার পঁচাত্তর একশো কিলোমিটার বেগে ছুটে আসছে সদ্য পাহাড় থেকে নামা ব্রহ্মপুত্র নদীর প্রচন্ড স্রোতে নিচে পড়লে এক মুহূর্তে মাথা চৌচির হয়ে ভেসে যাওয়া। বাবা ইষ্টভৃতি করেছেন নিষ্ঠাভরে, তাঁর পুত্র হয়ে আমি তার ফল ভোগ করেছি ঠাকুরের আশীর্বাদের ছত্র ছায়ায় থেকে। ভয়ঙ্কর বিপদ এসেছে, অথচ আশ্চর্যভাবে সেই সব বিপদ থেকে উদ্ধার পেয়েছি।
শিলং থেকে হোমটাউন মানে কলকাতায় বদলি হওয়া অফিসের লোকের কাছে, বিশেষ করে কলকাতার লোকের কাছে প্রমোশন তুলল। কিন্তু দলবাজি শিকার হলাম। যে পোস্টে আমার বদলি হয়ে যাওয়ার কথা সেই পোস্টটা দেরাদুন অফিসে পাঠিয়ে সেখান থেকে তার বদলে ওখানকার একটা নিচু পোস্ট এনে সেই দলের একজনকে উঁচু পোস্টটাতে প্রমোশন দেয়া হলো, যাতে তাকে কলকাতা ছেড়ে যেতে না হয়। অথচ আমার কলকাতা যাওয়া প্রায় নিশ্চিত। জিনিসপত্র বেশ কিছু পাঠিয়ে দিয়েছি। অনেকেই আমাকে তাতিয়েছিল ট্রাইব্যুনালে কেস দেওয়ার জন্য। অজান্তেই যেন ঠাকুরের নির্দেশ মেনে নিয়েছিলাম, নিজের হাতে বিচারের ভার নিও না। বেশ কয়েক বছর পর দেরাদুন থেকে আনা সেই হায়ার পোস্টেই শিলং থেকে প্রমোশন সহ আমার বদলি হলো কলকাতায়। আমার গবেষণার কাজে সন্তুষ্ট হয়ে আমাদের ডিপার্টমেন্টে নতুন পোস্ট ডাইরেক্টর জেনারেলের পদে একজন আইএএস অফিসার জয়েন করে আমাকে এই পুরস্কার দিলেন। আমার প্রতি অবিচার হওয়ায় আমার স্ত্রী খুব দুঃখ পেয়েছিলেন এবং বলেছিলেন, ঈশ্বরের প্রতি, ঠাকুরের প্রতি বিশ্বাস যেন চলে যাচ্ছে। এই কথাটা আমি একবার একান্তে ডিজিকে বলেছিলাম। উনি বলেছিলেন, I am between you and God, I will see that you get justice. Promotion বদলি সেটেল হওয়ার পরেই তৎক্ষণাৎ উনি দিল্লি থেকে সরাসরি আমায় ফোন করেছিলেন, যা কোনো মতেই হওয়ার কথা নয়। শিলং অফিসের ইনচার্জ ডেপুটি ডিরেক্টর আমাকে ডেকে বললেন, ডিজি ডক্টর সিং তোমার সঙ্গে ফোনে কথা বলবেন। আমি স্বভাবতই অবাক। ফোন ধরে হ্যালো বলতে ওদিক থেকে ভারী গম্ভীর গলা, Ask your wife not to lose faith in God, I have settled your case, you are promoted and transfer to Calcutta. আমার গলা বুঝে এলো, thank you sir কথাটা ভালো করে বলতে পারলাম না। এর কিছুদিন বাদেই ডক্টর সিং ডিপার্টমেন্ট ছেড়ে চলে যান। প্রমোশনের পর বলেছিলেন, তোমার চারিপাশে বন্ধু বেশে তোমার অনেক শত্রু আছে। এরপর সেই দলবাজ করা সিনিয়ররা বা কেউ অনিয়মের জন্য শাস্তি পেয়েছে, কেউ শারীরিকভাবে অসুস্থ হয়েছে, কারোর বা পার্কিং সন্স হয়েছে। যাই হোক, সেসব খুশির কথা নয়। আমি অবসর গ্রহণ করে দু হাজার দুই সালে দীক্ষা নিতে বেশ দেরি হলো। দু হাজার পাঁচ সালের উনত্রিশে ডিসেম্বর ডক্টর শৈলেশ চন্দ্র সাহার মাধ্যমে আমার এবং আমার স্ত্রীর দীক্ষা হয়। তারপর আমার ছেলে মেয়ে, জামাই, ছেলের বিয়েও হয়, তার স্ত্রীর দীক্ষা প্রাপ্ত হয় ডক্টর শৈলেশ চন্দ্র সাহার মাধ্যমে। তো সেদিনই আমি উপলব্ধি করেছিলাম, সদ্দীক্ষা গ্রহণ করলে কত কিছুই না লাভ সম্ভব হয়। আমি শুধুমাত্র তার স্পর্শে ছিলাম মাত্র, আমি কিছুই করতাম না, বাবাই করতেন, কিন্তু তাও তিনি আমাকে ছাড়েননি। তাকে ভালো না বেসেও আমার বাবা যেহেতু তাকে মেনে চলতেন, তাকে ধরে চলতেন, তাই তিনি কিন্তু আমাকে ছাড়তে পারেননি। আর এটা পরম দয়ালের পাদপদ্মে আশ্রয় গ্রহণ করার পরই আরো বেশি করে যেন উপলব্ধি করতে পারছে, তিনি যে স্বয়ং আমাদের রক্ষাকর্তা, তিনি যে স্বয়ং আমাদেরকে বিপদ আপদ থেকে রক্ষা করে আমাদেরকে বাঁচার পথ দেখান প্রকৃতরূপে। আমি যে অতবার বিপদে পড়েছি, সমস্ত বিপদ থেকেই কিন্তু বাঁচতে পেরেছি শুধুমাত্র পরম দয়ালের আশীর্বাদে। আর সেটা সম্ভব হয়েছে আমার বাবার সেই আশীর্বাদের জন্য। বাবা নিত্য ইষ্টভৃতি পালন করতেন, শুধুমাত্র সেই পরশটুকু আমি পেয়েছি মাত্র, তাতেই এত কিছু আমার তাতেই এতভাবে আমি রক্ষা পেয়েছি, এতভাবে আমি মৃত্যু থেকে বেঁচে ফিরেছি। আর যদি আমরা পুরোপুরিভাবে তাঁর হয়ে উঠতে পারি তাহলে কত কিছু থেকেই না আমরা রক্ষা পাই। পুরোপুরিভাবে তাঁর কর্ম করলে, তাঁর বলা কথা মেনে চললে।